পথচলতি মানুষদের চার দিন ব্যাপী শরবত ও ঠান্ডা পানীয় বিতরণ মধুপুর যুববৃন্দের উদ্যোগে। প্রখর গরম মানুষকে একটু স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে মধুপুর যুববৃন্দের উদ্যোগে অভিনব উদ্যোগ মানুষকে শরবত ও ঠান্ডা পানীয় বিতরণ। এমনটাই দেখা গেল গত চার দিন ধরে সাজুর মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন সমস্ত পথচলতি মানুষদের হাতে গ্লাস ধরিয়ে দেন শরবতের। ওই সময় উপস্থিত ছিলেন তারিকুল আজমাওলানা, জেকের হাসান, ইসমাইল জাকাত সহ মধুপুর যুববৃন্দের সদস্যগণ। কি বলছেন তারা শুনুন।
আমি তোমার ডিসিশনে কাজ করি না, কেন মিষ্টি খাওয়ার করিনি, মিষ্টি করবো আমি। মানুষের একটু বল, আমি জানি করে
আপ- শরবতটা খেয়ে আপনাকে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
এটা কয়দিন থেকে করছে সাজির মোড়ে?
চার পাঁচ দিন ধরে।
কে করছে এটা?
পাবলিক পাবলিক করছে।
সব মধুপুরের ছেলে পেলে।
হুম।
তো শরবতটা খেয়ে ভালো লাগছে? তোমার বাড়ি কোথায়?
ঔরঙ্গাবাদ মুমিনপাড়া।
আপনি হকার তো? ঠিক আছে। লাগছে শরবতটা খেয়ে কতটা ভালো লাগছে? ভালো হয়েছে শরবতটা?
ভালো হয়েছে।
কি আপনারা এটা কদিন থেকে খাওয়াচ্ছেন?
চার দিন।
আজকে নিয়ে চার দিন হলো।
তো মানুষের জন্য কি বলতে চাইছেন আপনারা?
মানুষ এত রোদরে যাচ্ছে আসছে, ওই জন্য আমরা এই প্রোগ্রামটা করেছি। তো আমরা চাই মানুষ আরও করুক, মোড়ে মোড়ে মানুষের সুবিধা হবে। মানুষ এত রোদরে চলাফেরা করছে, এই যে শরবত খাওয়াচ্ছি, খুব ভালো লাগছে।
কে কে ছিলেন আপনারা?
আমরা সব যুবক ছেলে পেলে ছিলাম সাত আটটা, অনেক অনেক ছেলে ছিলাম।
আপনার নাম?
তারিকুল শেখ, হাসান শেখ, ইসমাইল শেখ, আজমল শেখ, জাকারিয়া শেখ, রাহুল, অনেক অনেক ছেলেই ছিলাম আমরা। আমাদের আগামী দিনে এই প্রোগ্রামটা আরও পাঁচ ছ দিন থাকবে, দিন যদি এরকম থাকে। আমরা চাইবো এই উদ্যোগটা সবাই লোক, ভালো একটা কাজ, বেশি টাকার খরচা না, অল্প কাজে ভালো মানুষের পরিষেবা হচ্ছে। এটা কোনো নেতা মন্ত্রী না, আমরা যুবক ছেলেরাই করছি। মানুষকে বলবো এই কাজটা করলে খুব ভালো হবে এসব দিনে।
সামনের দিনে যেন আরো করতে পারে আমাদের দিকে সব।
আপনারা দোয়া করেন যেন আমরা এর করতে ভালো পরিকল্পনা করতে পারি, এটাই এটাই বল।
ঠিক আছে।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number nine seven three five four five nine seven nine seven.